এ কি, এই শাড়িটা পরে ওটা ওটা কি দিদি?
লে, আমি জানতাম এটাই হবে, এটাই হয়। প্রথম প্রেম কেউ ভুলতে পারে না।
তোকে আমি একটা কথা বলবো? আমি তোকে
ময়ূখদা, ময়ূখদা, ময়ূখদা!
দেখি পুতুল, তাহলে
কি ভালো না শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। এই পুতুল, তুই কি এই শাড়িটা নেবার কথা ভাবছিস? তাহলে নিস না। কেন বলতো, তোর গায়ের রংটা চাপা তো, আমাকে আবার এই শাড়িটা পরলে খুব ভালো লাগবে।
ও, দিদির পছন্দ ছিল বলে ময়ূখদা শাড়িটা দিদিকে উপহার দিয়েছে।
পুতুল এই শাড়িটা মিতুলকে দিয়ে দিয়েছে, তাহলে আমার দেওয়া উপরের কোনো দাম নেই ওর কাছে।
কি দেখছিস পুতুল? তোর শাড়িটা কেমন কায়দা করে ছিনিয়ে নিলাম দেখ। এইভাবে তোর বরটাকেও একদিন আমি ছিনিয়ে নেব।
এই শাড়িটা আমারও পছন্দ ছিল ময়ূখ। বারবার আমার পছন্দের জিনিস পুতুল নিয়ে নেবে, সেটা আমি কিছুতেই হতে দেব না। ময়ূখের দেওয়া কোনো জিনিস তোর হাতে পৌঁছতেই দেব না আমি পুতুল। ময়ূখ যেমন শুধু আমার, তেমনি এই সব কিছুর উপর শুধু শুধু আমার অধিকার। পুতুল, তোর বিড়ালের ভাগ্যে শিখে ছিঁড়ে তুই ময়ূখের সংসারে ঢুকেছিস, কিন্তু ময়ূখ তোকে আমার জায়গায় বসাবে সেটা আমি কোনোদিনও হতে দেব না।
এ কি মিতুল, তুমি এখানে কি করছো? আর আর এই শাড়িটা, এই শাড়িটা তো
পুতুল!
ময়ূখ, তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার সঙ্গে যাবো। বোন কোথায় তোমাকে ভুল বুঝছে।
চুপ করো তুমি। ভুল যদি বুঝে থাকে সেটা তোমার জন্য বুঝেছে। তুমি কেন আমার রুমে এসছো?
আর এই শাড়িটা তুমি পেলে কি করে? এই শাড়িটা তো আমি পুতুলের জন্য কিনেছিলাম।
পুতুলের জন্য? আমি কি করে জানবো? আমি আমি জানি না। আমি তো বোনকে ডাকতে এসে দেখলাম শাড়িটা টেবিলে রাখা ছিল। আমি ভাবলাম এটা আমার জন্য। আমি তো খুশি হয়েছিলাম এটা ভেবে যে তুমি আমার পছন্দ করা শাড়িটা আমার জন্য কিনে নিয়ে এসেছো। আমি জানতাম না এটা পুতুলের জন্য, বিশ্বাস করো।
এটা কি করে হয়? আমি তো একটা নোট লিখে দিয়েছিলাম শাড়ির প্যাকেটে। আমার মনে হয় মিতুল মিথ্যা বলছে, কিন্তু থাক, আমার এখন এসব ভাবার সময় নেই।
আমি জানি না পুতুলের জন্য, আমি জানি না, আমি জানি না, বিশ্বাস করো।
এত আনন্দ করো না। হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমার চালানো বানটা কান ঘেঁষে বেরিয়ে চলে গেছে।
তুমি তো নেগেটিভ কেন বলো তো?
হ্যাঁ, আরে শোনো, ময়ূখ ময়ূখ মনে হচ্ছে পুতুলকে মানিয়ে নেবে।
আরে না, ও তো সস্তা। শোনো, আমি পুতুলের মুখটা দেখেছি, বুঝেছো?
হ্যাঁ,
একবারে দাউ দাউ করে আগুন জ্বলছিল। আয়নার কাছে ফাটল ধরবেই, আর জানো তো, ভাঙা কাচ কখনো জোড়া লাগে না।
তোমার দিদি সোজা হোটেলের মধ্যে ঢুকে গেল।
আজ সবকিছুই আমার স্বপ্নের মতো ছিল, যেমনটা ভেবেছিলাম। তুমি ঠিক তেমন করেই ঘরটা সাজিয়েছিলে ময়ূখদা। শুধু আমি জানতাম না যে জানতাম না যে সবকিছু ছিল দিদির জন্য, আমার জন্য না।
পুতুল, পুতুল দাঁড়া, কোথায় যাচ্ছিস? পুতুল আমার কথাটা শোন, কোথায় যাচ্ছিস? পুতুল, পুতুল, পুতুল দাঁড়া,
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে। সব আশা মুছে যাবে বৃষ্টি ব্যথা
পুতুল, পুতুল, পুতুল দাঁড়া, পুতুল দাঁড়া, কথাটা বোঝার চেষ্টা কর। আমি আর তোর দিদির জন্য। পুতুল, পুতুল দাঁড়া।
আমি জানি ময়ূখদা, আমি জানি তুমি এখনো শুধুই দিদিকে ভালোবাসো। দিদিকে তুমি ভুলতে পারোনি, দিদি তোমার সব। আমি কেউ নই, কিচ্ছু নই। তাই আমি পালিয়ে যেতে চাই ময়ূখদা, আমি আর পারছি না। আমি তোমার থেকে, দিদির থেকে, সব কিছুর থেকে অনেক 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 দূরে পালিয়ে যেতে চাই।
এই এই আর কতদিন তোমার এই মোটা মাথার জন্য ওই ওই ভেড়া আর ভেড়ার বউয়ের কাছে আমাদের হাঁটতে হবে বলো তো? তারপরে ম্যাডামের থেকে ঝাড়টা আমি খাবো।
মানে?
মানে আচ্ছা তুমি তুমি কি সত্যি ন্যাকা নাকি অ্যাক্টিং করছো? হ্যাঁ, তুমি কিছু বুঝতে পারছো না? আরে তোমার বোকামির জন্য অত সুন্দর একটা প্ল্যান ভেস্তে গেল।
অফ! ময়ূরী ঠিক করে দরজাটা লাগায়নি বলে পুতুল পালিয়ে গেছিল।
দায়িত্বটা ময়ূরীর ছিল না, দায়িত্বটা আমি তোমাকে দিয়েছিলাম। হ্যাঁ, পুতুলকে আটকে রাখার দায়িত্বটা আমি তোমাকে দিয়েছিলাম, আর ওইটুকু দায়িত্ব তুমি ময়ূরীর ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেলে ড্যাং ড্যাং করে। হ্যাঁ হ্যাঁ, যে ওয়ার্থলেস একেবারে অপদার্থের মতো। আবার ছ্যাঁচড়ামি করে মাঠানকে ফোন করেছো, আর কাজের বেলায় লবডঙ্কা। পুতুলকে শেষ করতে পারোনি, ওদের ওই পুতুল আর ময়ূখের সম্পর্ক নাকি শেষ করে দেবে। হ্যাঁ, তারপর কি হলো? কি হলো? পুরোটা ওয়ার্থলেস, পুরোটা জলে চলে গেল। এই এত সাজ গোজ ন্যাকামি করে কি লাভ হলো? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুল চুষলে, আর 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 ওই পুতুলের পেছনে, মানে তোমার বোনের পেছনে ময়ূখ ছুটলো। পুরো কলকাতার প্ল্যানটা পুরো পুরো জলে চলে গেল। ফ্লপ ফ্লপ ফ্লপ, মনে হচ্ছে তোমার গলাটা।
কে বলেছে ফ্লপ? পিকচার তো अभी বাকি है মেরে দোস্ত।
মানে
মানে ভগবান যা করেন মৈনাক ভালোর জন্যই করেন, জানো তো। হ্যাঁ, গুন্ডারা পুতুল টিটিপিকে মেরে দিলে আমি খুশি হতাম, এটা ঠিক, কিন্তু নিজের হাতে পুতুলকে শেষ করার আনন্দটাই কিন্তু আলাদা। ওরা এখনো বেশি দূর পৌঁছায়নি, কাছে পিঠেই কোথাও আছে। তুমি যাও, তুমি রিসেপশনে গিয়ে একটা গাড়ি চেয়ে নাও, একটা গাড়ি রেন্ট করে নাও, বুঝেছো? আর ড্রাইভার লাগবে না, তুমি গাড়িটা চালাবে। আর তারপর কালকের খবরের কাগজের হেডলাইনে গাড়ির ধাক্কায় মৃত T T P.
আরে বাপ রে বাপ, যত দিন যাচ্ছে এই মিতুল তো একেবারে আমাদের মতো ব্লাডি ক্রিমিনাল হয়ে উঠছে। হ্যাঁ, এতটা ডেসপারেট তো আগে কখনো ছিল না। এই মেয়ে কিন্তু সাংঘাতিক, এ নিজের স্বার্থের জন্য যখন খুশি পাল্টি খেয়ে যেতে পারে। একে একটু চোখে চোখে রাখতে হবে, আর অফকোর্স হাতের মুঠোয়ও রাখতে হবে। Wow wow, what a plan! হ্যাঁ, কি প্ল্যান বানিয়েছো! হ্যাঁ, কি প্ল্যান!
যাও কাজের কাজটা করো, যাও এক্ষুনি, ফাস্ট।
হ্যাঁ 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 সিরিয়াস, কিন্তু পুতুলকে আজ আমাদের শেষ করতেই হবে, নয়তো ওই ওই আমাদের মঞ্জুলিকা ম্যাডাম, মানে তোমার কমলিকা ম্যাডাম আমাদের কোনদিন খালাস করে দেবে। হ্যাঁ চলো যাই।
মা মঙ্গলচণ্ডী, তুমি কেন আমাকে এই পৃথিবীতে নিয়ে এলে মা? মা গো, আমি যে কোনো কিছুরই যোগ্য নই।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
স্পিড আপ ময়ূরা, স্পিড বাড়াও বাড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ
পুতুল অনেকবার মেরেছে, ওকে শেষ করতে হবে, উড়িয়ে দাও ওকে।
হ্যাঁ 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 আরে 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 স্টিয়ারিংটা ছাড়ো, আরে স্টিয়ারিংটা ছাড়ো, না তো পুতুলের মধ্যে আমরা উপরে চলে যাবো।
পুতুলকে আজকে আমি নিজের হাতে শেষ করবো, আমি এই স্টিয়ারিং ছুঁয়ে থাকবো। স্পিড বাড়াও ময়ূরা।
হ্যাঁ হ্যাঁ চুপ চুপ, একদম কথা বলবে না।
কি করছিস কি তুই? হ্যাঁ, এভাবে কেন দৌড়াচ্ছিস? কত বড় একটা বিপদ হতে আমাকে ভাবতে পেরেছিস? আর আমাকে কথা বলার সুযোগটা তো দে। পুতুল,
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে। সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি। তবু ভাঙা বুকে যাকে কান্না অনুভবে প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে, রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে।
দে দে।
ময়ূখদা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু মন প্রাণ দিয়ে স্বামীর দায়িত্ব পালন করে যাচ্ছ। তোমার মনের বিরুদ্ধে গিয়ে করছো তাও জানি। সত্যি তো আমি এমন মেয়ে নই যাকে ভালোবাসা যায়। দয়া, মায়া, স্নেহ সব করা যায়, কিন্তু ভালোবাসা ভালোবাসা যায় না।
পুতুল, তুই আমাকে ভুল বুঝছিস। আমি জানি তুই হয়তো ভাবছিস আমি তোকে ঠকাচ্ছি, কিন্তু বিশ্বাস কর আমি তোকে ঠকাচ্ছি না। ঘরটা আমি তোর জন্য সাজিয়েছিলাম, তোকে সারপ্রাইজ দেবো বলে। আর ওই শাড়িটা আমি তোর জন্যই কিনেছিলাম, বিশ্বাস কর। কিন্তু কি করে যে শাড়িটা মিতুল নিয়ে নিল আমি বুঝতে পারছি না। বিশ্বাস কর পুতুল, বিশ্বাস কর, আমি ভাবতেও পারিনি, আমার মাথায়ও আসেনি তুই ছাড়া এই ঘরে ওই শাড়িটা পরে অন্য কেউ থাকতে পারে। অন্ধকারে আমি বুঝতে পারিনি, বিশ্বাস কর। তাই আমি মিতুলকে তুই ভেবে। পুতুল কোথাও যাবি না, আগে কথাটা তো শোন। পুতুল,
হারিয়ে সে যায় তোমার থেকে।
পুতুল তোর দিব্যি, আমি তোকে ঠকাচ্ছি না, আর আমি তোর সাথে কোনো বিশ্বাসঘাতকতাও করছি না, বিশ্বাস কর।
উড়ে যায় তুমি চিনতে পারোনি।
আমাকে এত কথা বলার কোনো প্রয়োজন নেই ময়ূখদা। তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করবে। তুমি যে আমার জন্য এত কিছু ভেবেছো, এত আয়োজন করেছো, এটাই আমার জন্য অনেক। কোনোদিন কেউ এভাবে আমার জন্মদিন পালন করেনি। দিদিকে নিয়ে কোনো কৈফিয়ত আমার চাই না। তুমি যেটাই ভালো থাকবে সেটাই করবে। তুমি যেটা ভালো থাকবে, খুশি থাকবে, আমি সেটা মেনে নেব ময়ূখদা।
তাহলে কেকটা কাট। দাঁড়া।
এইভাবে যে কেউ কোনোদিন আমার জন্মদিন পালন করেনি ময়ূখদা। তুমি আজ যা করলে আমার জন্য, তা আমি কোনোদিন ভুলবো না।
পুতুল নে, কেকটা কাট, আগে ফুদে।
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो और क्या चाहिए।
তো তো নিভছে না তো,
सुन हानिए जिंद जानिए, सौ बार जन्म लूं तो भी तू ही
আবার জ্বলে গেল তো।
আবার ফুদে নেমে যাবে।
चाहिए। तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या
নে এবার কেকটা কাট। Happy birthday to you, happy birthday to Putul, happy birthday to you.
हो जब तक तेरी नींद न टूटे, उगता नहीं है सूरज में।
এত কিছুর পরেও আমি জানি ময়ূখদা, আমি কোনোদিন তোমার যোগ্য হতে পারবো না। দিদি তোমার যোগ্য স্ত্রী হতো হয়তো।
চল এবার খাবি, চল।
না, আমি আমি আর খাবো না ময়ূখদা, ইচ্ছা করছে না। কাল অনেক সকাল সকাল উঠে বেরোতে হবে তো, আমি যাই বাথরুমে।
को मेरे मरहम की जगह बस तेरा छुआ चाहिए।
আজ যেটা হলো খুব বড় ভুল হলো আমার। আমি আবার তোর বিশ্বাসটা হারিয়ে ফেললাম। তুই কি আমার চোখ দেখেও বুঝতে পারিস না পুতুল? আমাকে তুই যদি একটু বুঝতে পারতিস।
ঠিক যা ভয় পেয়েছিলাম সেটাই হলো। এই জন্যে আমি বলেছিলাম ময়ূরী বাড়িতে থাকবে আর কলেজে যাবে, ব্যাস, এর বাইরে কোথাও যাবে না।
বলিহারি তোর ময়ূরী, মাঝ রাত্রিরে সম্পূর্ণ অচেনা একটা শহরে একা একা বেরিয়ে পড়লি।
আহ, আচ্ছা, তোমরা সবাই মিলে ওকে এভাবে বকাবকি করো না, একটা ভুল করে ফেলেছে মেয়েটা। এভাবে সবাই মিলে যদি বকতে থাকো তাহলে
ময়ূরী, তুই আমাকে ঠিক করে বল, কেউ কি তোকে উস্কে ছিল?
নইলে তোর একার এত সাহস হওয়ার কথা নয়। ঠিক করে বল। এদিক ওদিক কি দেখছিস? যেটা জিজ্ঞেস করেছি উত্তর দে। কে বলেছিল তোকে বেরোতে?
না না বাবা, আমাকে সেদিন কেউ বেরোতে বলেনি, আমি তো নিজে থেকে।
রোহিণী।
ছি ছি ময়ূরী, ছি! তুই আমার মেয়ে, আমার রক্ত, তোকে আজ নিজের সন্তান বলতে ঘৃণা লাগছে আমার।
ছোট মা, তুমি এরকম করে বলো না। ও মা ছাড়া যাবে কোথায়? ভুল করবে, অন্যায় করবে, আবার তো তোমাকে জড়িয়ে ধরেই কাঁদবে বলো। তুমি যদি ওকে শক্তি না দাও, ওকে ভালো না বাসো, তাহলে কি করে নিজেকে সংশোধন করবে? ছোট মা, বাচ্চাদের ওপর থেকে যদি মা বাবা ভরসা তুলে নেয় না, সে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ময়ূরীর সাথে এটা করো না। মাঠান, মাঠান বিশ্বাস করো, ময়ূরী খুব ভালো মেয়ে, তুমি ওকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ও একটা অন্যায় করেছে, কিন্তু তোমাদের সবাইকে ওর পাশে দরকার এখন। ওকে একা করে দিও না মাঠান। ও মাঠান, ক্ষমা করে দাও না ময়ূরীকে। তোমাকে আমার দিব্যি।
পুতুল, অন্যের হয়ে কেন তুই সব সময় ক্ষমা চাইবি? যে ভুলটা করেছে সে তো অনুতপ্ত নয়। সে যদি অনুতপ্ত হতো তাহলে ভেবে দেখা যেত, কিন্তু তুই কেন ওর হয়ে ক্ষমা চাইছিস?
মাঠান, মাঠান, আমি সত্যি অনুতপ্ত। আমি আমি যে অন্যায় কাজ করেছি, আমি যে ভুল করেছি, সেটা আমি সত্যিই বুঝতে পেরেছি। আমি নিজে ঠিক করেছি এবার থেকে শুধুমাত্র পড়াশোনায় মন দেব। বাড়ির গাড়ি ছাড়া বাইরে কোনোদিনও কোথাও একা একা বেরোবো না।
এমন ভাবেই যেন ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে বৌদিরা তাদের ননদিনীদের আগলে রাখে।
ভাগ্যিস তুই ছিলি পুতুল, তুই ওখানে ঠিক সময় না পৌঁছলে আমাদের বাড়ির মেয়েটার তো বড় বদনাম হয়ে যেত রে। কত বড় বদনামের হাত থেকে বাঁচালি বলতো মেয়েটাকে।